নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে সানভি কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে সয়াবিনের একটি recipe শেয়ার করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এইরকমই নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পেতে saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সয়াবিন আলুর রসা বানানোর জন্য আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলু দিয়েই সয়াবিনের রেসিপিটা বানাবো। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগে। প্রথমে আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আলুগুলো সব কাটা হয়ে গেছে। এরপর একটা বোলে আমি কিছুটা পরিমাণে soyabean নিয়েছি, প্রায় দুশো গ্রাম মতো। আলু কিংবা সয়াবিনের পরিমাণ আপনারা কম বেশি করে নেবেন। তারপর সয়াবিনটায় জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজোতে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর কেটে ধুয়ে রাখা আলুগুলো তেলের ওপর দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা লো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো রেখে দেওয়ার পর ঢাকনাটা সরিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হতে থাক। এই সময় আমি যেই সয়াবিনগুলো জল দিয়ে রেখেছিলাম, এবার সয়াবিনের জলটা নিংড়ে সয়াবিনগুলো আলাদা করে নিতে হবে। এরপর আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। কড়াই থেকে আলুগুলো সব নামিয়ে নিতে হবে। এরপর ওই একই তেলে সয়াবিনগুলো দিয়েও সয়াবিনগুলো ভেজে নিতে হবে। সয়াবিনগুলো দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সয়াবিনগুলো ভেজে নেবেন, তাহলে সয়াবিনের ভেতর ভালোভাবে নুনটা চলে যায়। আর হলুদ গুঁড়োও দিয়ে দেবেন, তাহলে সয়াবিনের কালারটা অনেকটা সুন্দর আসে। সয়াবিনগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার সয়াবিনগুলো কড়াই থেকে নামিয়ে নিতে হবে।
এরপর ওই কড়াইয়ে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলের উপর কয়েকটা গোটা মশলা দিয়ে দেব। গোটা মশলার মধ্যে রয়েছে তিন থেকে চার টুকরো দারচিনি, তিনটা ছোটো এলাচ আর তিনটা লবঙ্গ। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। এবার গোটা মশলাগুলো তেলের সঙ্গে হালকা ভেজে নিতে হবে। যখন গোটা মশলার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে সেই সময় কেটে রাখা পেঁয়াজগুলো তেলের ওপর দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, প্রায় দু মিনিট মতো পেঁয়াজগুলো ভেজে নিলেই দেখবেন পেঁয়াজটা অনেকটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। সেই সময় বেটে রাখা রসুন আর বেটে রাখা আদা দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি এক চামচ মতো রসুন ইউজ করেছি আর হাফ চামচ মতো আদা বাটা ইউজ করেছি। এরপর ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে দু মিনিট মতো মশলা কষিয়ে নিলেই মশলা ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ বুঝে ঝালটা দিয়ে দেবেন। এরপর হলুদ আর লঙ্কা গুঁড়ো আবারও মশলার সঙ্গে মিক্স করে নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। এইভাবে এক মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। আমি এখানে দুটো ছোটো সাইজের টমেটো কুচি ইউজ করেছি। টমেটো কুচি দিয়েও ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো একদম ভালোভাবে মশলার সঙ্গে গলে যায়। আর টমেটো ভালোভাবে গলে যাওয়ার পর মশলা ভালোভাবে কষানো হয়ে যাবে আর দেখবেন সাইড থেকে মশলার তেল কেটে বেরিয়ে গেছে, তাহলেই বুঝবেন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু আর soyabean মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে আরও দু মিনিট মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দেব জল।
আমি এখানে প্রায় এক গ্লাস মতো জল ইউজ করেছি। আপনারা জলের পরিমাণটা কেমন গ্রেভি রাখতে চান সেই বুঝে কমিয়ে কিংবা বাড়িয়ে দেবেন। এবার সয়াবিন আলু মশলা ভালোভাবে জলের সঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো রেখে দেব, যাতে জলটা ভালোভাবে ফুটে যায়। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। ঝোলটা ফুটতে শুরু হয়েছে। আবারও একবার খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট মতো এইভাবে ফুটিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দেব স্বাদ মতো চিনি। তবে মিষ্টিটা সম্পূর্ণই অপশনাল, যদি মিষ্টি খেতে না পছন্দ করেন তাহলে চিনিটা স্কিপ করে দিতে পারেন। চিনি দেওয়ার পর আরও দু মিনিট মতো এইভাবে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে সয়াবিন আলু রসা। ফিরে আসলাম দু মিনিট পর। সয়াবিন আলুর রসা সম্পূর্ণভাবে রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। সয়াবিন আলুর রসা সম্পূর্ণভাবে রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা পাত্রে সার্ভ করে নিতে হবে। সয়াবিন আলুর রসা সম্পূর্ণভাবে রেডি। একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবেই বাড়িতে বানাবেন, ভীষণ সুন্দর হয়। আর আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো recipe নিয়ে।